আপনারা যারা মাওয়া ফ্লাইওভার দেখেননি বা এই সম্বন্ধে শুনেছেন কিন্তু আসা হয়নি, আমি আজকে সেই জায়গা দিয়ে যাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, প্রচণ্ড বাতাস হচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না কিন্তু প্রচণ্ড বাতাস। একটু আগে ভীষণ বৃষ্টি ছিল, প্রচণ্ড বাতাস। এগুলো হচ্ছে এক্সপ্রেস ওয়ে, যেটা মাওয়া ফ্লাইওভারের যে পিলারগুলো এখান থেকে শুরু আর কি, মানে মেন যে শহরের এই প্রাণকেন্দ্র এখান থেকে শুরু, পাসপোর্ট অফিস এখান থেকে আর কি মূল শুরু। আপনি এখানে ওঠার জন্য সামনেই আর কি ক্রসিং সেতু আছে, ওইটা দিয়ে আর কি আপনি উঠতে পারেন, সাইড সেতু। এই রাস্তায় রিক্সা ভ্যান তেমন একটা চলাচল করতে দেয় না, তবে সামনে পাড়া মহল্লা অনেক আছে, তাই টুকিটাকি চলাফেরা করতে দেয়। এখানে সব বড় বড় গাড়ি চলে, লেগুনা চলে, বাস, ট্রাক এসব চলে। তো আপনারা যখনই আসবেন মাওয়া এসব দেখতে নিচ দিয়েও যেতে পারেন, তবে নিজস্ব গাড়ি থাকলে আপনারা এক্সপ্রেস ওয়ে ইউজ করবেন, ওই উপর দিয়ে যাবেন। এখানে অনেক লেনে রাস্তাটা তৈরি হয়েছে, অনেক সুন্দর, অনেক মনোরম একটা পরিবেশ। তবে যখন গরমের সময় আর কি ঘুরে মজা পাবেন না, এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা এই সময় আপনি ঘুরে মজা পাবেন। আর বিশেষ করে হচ্ছে আমি চলে আসছি, আপনারা যখন উপরে উঠবেন এই সেতুর উপরে, সেই রাস্তাটায় কোন দিক দিয়ে উঠবেন আমি দেখাচ্ছি এখন ক্লিয়ারলি। এই যে হচ্ছে চলে আসছি এটা মাওয়া পরিবহন, এখান দিয়ে আপনারা চলে যাবেন ওই উপরে। তো এভাবে আপনারা যাতায়াত করতে পারবেন। আর আমরা যদিও হাইওয়েতে রিক্সা নিয়ে চলাফেরা করা খুব বিপজ্জনক, আপনারা এটা এড়িয়ে চলবেন, না আসারই চেষ্টা করবেন। আর হচ্ছে বড় গাড়িতে বা আপনাদের যদি প্রাইভেট কার থাকে বা যে কোনোভাবে আসেন, বাসে আসেন, যেভাবে আসেন, এগুলো সব হচ্ছে মাওয়ার বাসগুলো দাঁড়িয়ে আছে, এখান দিয়ে আসতে পারবেন। বাংলাদেশের পতাকা, আমার দেশ, প্রিয় দেশ বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। যার যার কাছে যার যার মাতৃভূমি প্রিয়, তবে আমার কাছে আমার মাতৃভূমি বাংলাদেশ সবচেয়ে বেশি প্রিয়। অনেক সুন্দর। প্রথমে যখন এই ফ্লাইওভার এক্সপ্রেস ওয়েটা তৈরি হয় তখন এই রাস্তাটা একদম বাজে অবস্থা ছিল, মানুষের চলাচল অনেক কষ্ট হতো, কিন্তু এখন অনেক সুন্দর হয়ে গেছে।
দেখতেই ভালো লাগছে। তবে একটা জিনিস খুব খারাপ লাগে, এত বড় এক্সপ্রেস ওয়ে বা নিচের এত বড় 2-4 লেনের রাস্তা, এগুলো দিয়ে মানুষ যখন হাত না দেখিয়ে রাস্তা পারাপার হয়, অ্যাক্সিডেন্টের অনেক সম্ভাবনা থাকে। আমরা খুবই অসতর্ক, আর এইসব কারণে আমাদের অ্যাক্সিডেন্ট হয়। পরে ড্রাইভার ভাইরাও বিপদে পড়ে, আমরাও বিপদে পড়ি, আমাদের জীবনে শঙ্কা হয়। প্রচুর শব্দ, প্রচুর শব্দ এখানে। আপনারা যখনই আসবেন অবশ্যই চেনা জানা কারো কাছে খোঁজখবর নিয়ে আসবেন। আর এখানকার রিক্সাওয়ালা মামারা, সিএনজিওয়ালা মামারা ভাড়া তেমন একটা বেশি রাখেন না, তবে সব জায়গায় ভালো মন্দ তো অবশ্যই আছে, আপনারা যাচাই করে নেবেন তারপরে আসবেন। আপনি উপর দিয়ে মাওয়া যারা পদ্মায় যেতে চান, মাওয়া ঘাটে যেতে চান ইলিশ খেতে, হ্যাঁ, তারা কিন্তু উপর দিয়েও যেতে পারেন, আবার নিচে দিয়েও যাওয়া যায় ব্যক্তিগত গাড়ি থাকলে, বা আপনি বাইক দিয়ে নিচে দিয়েও যেতে পারবেন, বা সাইডেও। আমাদের দেশ, আমাদের শহর এরকম রঙিন থাকুক, এটাই সবসময় প্রত্যাশা। মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রত্যাশা। এই হচ্ছে আজকের মতো ব্লগ। আর সামনে দেখা যাচ্ছে কদমতলী। এই কদমতলী হয়েই আপনাকে আসতে হবে। আপনি মাওয়া যদি যেতে চান তো আপনাকে কদমতলী দিয়ে আসতে হবে। আর ওই সাইড দিয়ে হাসনাবাদ, যে জুরাইন যে ইয়ে আছে, যাত্রাবাড়ি হয়ে জুরাইন হয়ে যে পোস্তগোলা ব্রিজ যেটা বলে আর কি, ওইখান দিয়েও আপনি আসতে পারবেন মাওয়া। আবার আপনি এখান দিয়েও আসতে পারবেন। এই যে বিআরটিসি দোতলা বাস আছে এখানে, এই সাইডে সিরিয়ালে দাঁড়িয়ে আছে দোতলা বিআরটিসি বাসগুলো। আপনি এখান দিয়ে এই বাসে চড়ে গুলিস্তান হয়ে আপনি ঢাকা শহরের ভিতরে যেখানে ইচ্ছা যেতে পারবেন, বিআরটিসি বাসের যেসব রুট আছে। আর আমি এখানে কদমতলি চলে আসছি, কদমতলি মোড়, অনেক জনবহুল মোড়। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।